আমরা তখন সবাই ব্যস্ত ছিলাম। 12:30 নাগাদ এসে একটা গাড়ি ধাক্কা মারে, রথকে ধাক্কা মেরে রথের চেসিস টেসিস সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর পাশেই আমাদের একটা গ্যারেজ আছে, অমরবাবুর গ্যারেজ, সেই গ্যারেজের ভেতর গাড়িটা ঢুকে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন খবর পায় এবং ওরা এসে যথেষ্ট সহযোগিতা করেছিল, করে গাড়িটাকে নিয়ে গেছে। তা এমন রথের এখন অবস্থা, এই কদিনের ভেতর রথ পুরো ফেলে সারানো সম্ভবপর নয়। আর্থিক অবস্থা যেমন, তেমনি মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না। যার জন্য আমরা বিকল্প এখন চিন্তা করছি কিছু, যাতে রথটাকে মানে জগন্নাথ মহাপ্রভুর সেবা দেওয়া যায়।
হ্যাঁ, কি বলবেন, দিনের বেলায় এরকম ঘটনা কতটা আতঙ্কিত?
এটা আশ্চর্যজনক জিনিস। তার কিছুক্ষণ আগেই রথের মিস্ত্রিরা এসে রথ সারিয়েছে। তার মিস্ত্রিরা যাবার কয়েক মিনিটের ভেতর এসছে এবং ড্রাইভার যখন নিজে বলেছিল তখন বলছিল আমি মাথা ঘুরে গেছে। তারপরেও কিন্তু ড্রাইভার যখন বাসে বসিয়ে রেখে দিয়েছে, উনি বসে সিগারেট টিগারেট খাচ্ছেন, হই হুল্লোড় করছেন।
কি বলবেন, দিনের বেলায় যদি হয় বড় দুর্ঘটনা তো ঘটতে পারতো।
হ্যাঁ নিশ্চয়ই 100 বার। এখানে তো আমাদের রথের তো সব আসছে, বা কালী মন্দির, পাশেই কালী মন্দির, আমাদের দীর্ঘদিনে 160 বছরের রথ, 350 বছর 300 বছরের কালী মন্দির।
পৌরসভার রাস্তা দখল করে বেআইনি পার্কিং চলছে, কি বলবেন? ওল্ড জিটি রোড জুড়ে দেখা যাচ্ছে।
কিছু বলার নেই, এই সবাই তো জানেই যে এইখানটায় পার্কিং হচ্ছে, কিন্তু কেউ কিছু করতে পারছে না। যেমন স্কুলের গাড়িও রাখা হচ্ছে, তেমনি অন্যান্য গাড়িও রাখা হচ্ছে। কি বলবো, নিশ্চয়ই
ইমারতি দ্রব্যর ব্যবসাও তো চলছে, ইট বালির। প্রশাসনের কি বলবেন, যারা পুরপ্রধান, স্থানীয় কাউন্সিলর?
কি বলবো, প্রশাসনের যা ব্যাপার, প্রশাসন যেটা ভালো বুঝবেন করবেন।
ওকে, কি কতটা আশাবাদী এবছর এই রথকে নিয়ে আপনারা? তো
আশা আজকে পর্যন্ত আমি আমার বহু ছেলেদের সরিয়ে দিয়েছিলাম, কাঠের মিস্ত্রি পাওয়া যাচ্ছে না এবং আর্থিকের ব্যাপার আছে তো। তবে ওরা বলেছে আমরা চেষ্টা করছি এইটুকুনি, যদি হয়ে যায় রথ বেরোবে, আর না হয় বিকল্প আমরা রথের জগন্নাথ মহাপ্রভুকে কোনোভাবে সাজিয়ে গুজিয়ে রথের মাসির বাড়িতে পাঠাবো।
কত বছরের পুরনো এই রথ এবছর প্রশ্নচিহ্নের মুখে পড়ল উত্তরপাড়ার এই বছর?
160 বছর এবছর।
আপনার নাম পরিচয়?
বীরেশ্বর মজুমদার, মুক্তকেশী কালী মন্দির পুরোহিত।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
হ্যাঁ, ওইটা সামনে।
পুরোই শেষ।
কি কতটা জোরে গাড়িটা ছিল কি মনে হয়?
হচ্ছে 80-90 ছিল গাড়ি।
যদি থাকতো তো অনেক মানুষের প্রাণহানি ঘটতে পারতো।
হ্যাঁ।
কটা নাগাদ ঘটে কিছু জানেন?
12টা না 12:30 হবে।
তো বড় মানুষের বড় বিপদ থেকে তো রক্ষা পেল।
হ্যাঁ।
পুরো গাড়িটা কি ভিতরে ঢুকে গেছিল?
এরকম পজিশনে এই অবধি ঢুকেছে। এই
কি গাড়ি ছিল দাদা এটা?
স্করপিও না কি গাড়ি ছিল বলতে পারছি না।
ওকে, আপনার নাম দাদা?
আমার নাম রাজু মান্না।
আপনারা কাজ করছেন আর কি?
হুম।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
একটা রথকে একটা গাড়িওয়ালা এবার তো মদ খেয়ে অনেকগুলো ধাক্কা মারছে। মদ খেয়ে একটা গাড়ি, মিউনিসিপ্যালিটি গাড়ি একটা ছোট বাচ্চাকে রামনবমী দিন ধাক্কা মারলো। তো এগুলো তো উত্তরপাড়ায় এখন তো মানে কমন জিনিস হয়ে গেছে। আজকে ওই বাচ্চার ডেথ সার্টিফিকেট এখন পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে এই একটা রথ ভেঙে দেওয়ার পর আপনি কি করে ভাবছেন যে ও ভালো কম্পেনসেশন পাবে বা এরা রথ তৈরি করে দিবে? এটা তো রাস্তার উপরে। এখন দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে বিড়লা জমিতে বালি ফেলে এখান থেকে টাকা তোলা হয়। আর টাকা তোলে মানে এখানে দুটো তিনটে আশেপাশে ওয়ার্ড আছে, তারা তাদের কাউন্সিলরদের তো দেখা উচিত। হিন্দু মোটর তুলছে না কাউন্সিলর তুলছে না পুলিশ তুলছে, সাধারণ পাবলিক থেকে তো বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে। এটা তো শুধু একটা জায়গা না, এটা তো পুরো উত্তরপাড়া জুড়ে রাস্তা জিটি রোডে উপরে বালি ফেলা হচ্ছে। তো আপনি তো জেনারেল রাস্তা তো বাদ দিন।
সাধারণ মানুষ অতিষ্ঠ, কেন শুনছেন প্রশাসন, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা প্রত্যেকবার বলি, প্রশাসনকে যদি পুলিশ প্রশাসনকে ফ্রি হ্যান্ড দেওয়া হবে, পুলিশ প্রশাসন নিশ্চয়ই কাজ করবে। আজকে দেখুন, একটা বীরভূমতে দেখেছেন একটা টিএমসি নেতা কীভাবে পুলিশকে গালাগালি দিল, এটা সবাই শুনেছে, মিডিয়াতে এসেছে, খবর কাগজে এসেছে, কিন্তু কোনো অ্যাকশন হলো না। তো পুলিশ কিভাবে কাজ করে? পুলিশকে উপর তো যত প্রেশার আছে, ও তো দেখবেন যে কোনো মেটেরিয়াল ফেলেছে, সে কোনো হয়তো দলের বড় নেতার কোনো জামাই বা কোনো ওর ছোট ভাই বা কোনো ছেলে, এরকমই লোক তো আছে। তাহলে পুলিশের তো হিম্মত নেই ওগুলো আটকাতে পারবে। আটকালে ও ট্রান্সফার হয়ে যাবে, নাহলে ওই যে বীরভূমতে যেরকম গালাগালি খেয়েছে, সে সব মামাসি তুলে গালাগালি খাবে। নিশ্চয়ই যদি ওখানকার যে সংস্থা আছে যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা নিশ্চয়ই মেরামত করার জন্য যত পারবো আমরা নিশ্চয়ই সাহায্য করব। দেখুন, আমরা হিন্দু ধর্ম, ভগবান, এই জন্যে যা পারবো, যদি ভগবান আমাদেরকে সে সামর্থ্য দিয়েছেন, তাহলে নিশ্চয়ই এই আমরা হেল্প করব, এটার জন্য কোনো দুমত নেই।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।